শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল সাতটা বাজে, আমি সাতটা থেকে ব্লগটা শুরু করলাম। আর উঠেছি অনেকক্ষণ হলো, উঠে ফ্রেশ হয়ে এক্সারসাইজ করে চা খেলাম। চা খেয়ে তারপরে বসেছিলাম, মেয়েটাকে ফোন করছিলাম, কাজের মেয়েটাকে ফোন সুইচ অফ করে রেখেছে। আজকেও মনে হয় আসবে না, আজ চার দিন হলো। আর কাজ করে উঠ উঠতে পারছি না এত গরমে। আজকে তাও সকাল থেকে মেঘ মেঘ করে আছে, রোদ বেরোয়নি দেখছি। আর বৃষ্টি বৃষ্টি হবে নাকি জানি না, খুব মেঘ ধরে আছে, মানে সকালবেলা মেঘলা মেঘলা ওয়েদার। আর গরম আছে, গুমোট গরম, মানে ফ্যান ছাড়া থাকা যাবে না এমন অবস্থা। ফ্যানের নিচে থাকলে ঠিক আছে, ফ্যান থেকে সরে গেলেই খুব গরম আর ঘাম হচ্ছে। এক্সারসাইজ করছিলাম, পুরো ঘেমে চান করে গেছিলাম, এসে তাড়াতাড়ি করে আবার ঘরে ফ্যানটার নিচে বসলাম। এখনও কিছু কাজে হাত দিইনি, জল বোতল সব খালি হয়ে গেছে, বিছানা টিছানা বাগানো হয়নি। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে দেখছি টিপ টিপ করে। চলো তোমাদেরকে দেখাই বৃষ্টি পড়ছে। এই দেখো বৃষ্টি পড়ছে, মেঘ মেঘ করেছিল বলছিল, বৃষ্টি শুরু হয়ে গেল। বড় বড় ফোঁটা পড়ছে, ভালোই বৃষ্টিটা পড়ছে। সকাল থেকে শুরু হয়ে গেল বৃষ্টি। এই আর কি। চলো তোমাদেরকে দেখাই জলের বোতলগুলো। এই দেখো সব খালি, এখন ভরবো। এখানেও আছে, ওইখানেও আছে, সব খালি হয়ে গেলো, বোতলগুলো খালি। বিছানা বাগানো হয়নি, এগুলো সব বাগাবো, বাগিয়ে নিয়ে চলো ঘরে আসছি। বিছানাটা বাগিয়ে নিয়েছি, ঝেড়ে নিয়েছি টান টান করে পেতে। এই যে বালিশগুলো সব গুছিয়ে রেখে দিলাম। বিছানা টান টান করে পাতা থাকলে আমার খুব রাগ ধরে যায়। এই আর এই যে পেতে নিয়েছি, এখন আমি চলো জলটা ভরে নিই। সকালের সব কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, বিছানা বাগানা, তারপরে গোটা বাইরটা এগুলো সব ঝাড় দিলাম, উঠোনটা আর কি ঝাঁট ফাঁট দিয়ে তারপরে বাসন ধুলাম, কাচলাম, এসব কাজগুলো করে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম। দিয়ে এখন রান্না চাপিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি, আর রাত্রে রুটির ঘুগনি হবে সেটা সেদ্ধ বসিয়েছি প্রেসার কুকারে, আর ডাল হবে, আর মাশরুমের তরকারি হবে, ডিমের কারি হবে, এই আর কি।
আর আর কালকে কটা ট্যাংরা মাছ নিয়ে এসেছিলো, সেটা বাবার জন্য করে দেবো, ট্যাংরা মাছের ঝাল। এই আর কি আজকের মেনু এই, আর কিছু করবো না। আর সকাল থেকে মেঘলা মেঘলা বললাম, বৃষ্টি পড়ছিল, তারপরে একটুখানি হয়ে বন্ধ হয়ে গেছে। আর গরম আছে, ভালোই গরম লাগছে, কাজ করলে গরম লাগবে, ফ্যানের তলায় থাকলে অতটা গরম নেই। ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই। বাবা এখনও অবধি ওঠেনি, ঘুমোচ্ছে। দেখি তাকে গিয়ে ডেকে দিই, বাবাকে তুলে দেবো, কেননা খেতে হবে, সময় সময় চলে যাচ্ছে, তাই খেয়ে নেবে আর কি। আর কি চলো তোমাদেরকে দেখাই। এই যে ভাতটা ফুটছে, ফুটে গেছে, আর একটু ফুটলে বন্ধ করে রেখে দেবো ঢাকা দিয়ে। আর এই এইটাতে হচ্ছে কলাই আলু সেদ্ধ হচ্ছে, এটা সেদ্ধ হয়ে ডালটা সেদ্ধ করে নেবো। ডালটা সেদ্ধ করে এই যে মাশরুমটা নিয়ে এসছে, মাশরুমটা কাটবো এখন, কেটে তরকারি করে নেবো। তাড়াতাড়ি রান্নাটা করে নিই, গরম তো ভীষণ গরম, মেঘ মেঘ করলে কী হবে, গরম আছে। মাশরুম খেতে ভালোই লাগে এই এইগুলো। চলো এখন আমি তাড়াতাড়ি করে কেটে রান্নাটা করে নিই, পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, সকালে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে তো বললাম তখন রান্না চাপিয়ে দিয়েছি, ভাতটা হয়ে এসছে, নামাবো। আর ডালটা সাঁতলালাম, সেদ্ধ করেছিলাম প্রেসার কুকারে, আর ঘুগনির কড়াইটা সেদ্ধ হয়ে গেছে, সেটা এখন বসাবো। আর মাশরুমের তরকারিটা হয়ে গেছে, আর ডিমের কারি হবে, আর ওই কটা ওই ট্যাংরা মাছ আছে সেটা ঝাল করব, তাহলেই হয়ে যায়, তাহলেই রান্না হয়ে যায় আর কি। চলো তোমাদেরকে ডালটা একবার দেখিয়ে দিই। এই যে ডালটা ফুটছে, ফুটে গেলেই নামিয়ে নেব। ঘুগনির কড়াইটা সেদ্ধ হয়ে গেছে। এই যে পেঁয়াজ কেটে রেখেছি, ডিমের আর ঘুগনির মাছের সব আছে এগুলো। তারপরে কাটবো এখনও রসুন আদা সেগুলো কাটতে হবে, বাটতে হবে। এই যে শিলনোড়ায় একটা মশলা বেটেছি, তারপরে ওগুলো বাটবো, কাটবো আগে, তারপরে বাটবো, এই করবো। এগুলো করে নিই, চলো তারপরে পরে আসছি। ঘুগনিটা এখন মশলাটা দেখো কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ আদা রসুন গরম মশলা কাঁচা পাকা লঙ্কা বাটা জিরে এইসব দিয়েছি। লঙ্কা বাটা দিয়েছি বলে খুব ঝাঁঝ উঠেছে।
তো হয়েই এসছে কষানো, ভালো করে একটু কষিয়ে নেব, মশলাটা নাহলে গন্ধ ছাড়বে। চলো হয়ে গেছে। এই যে কলাইটা সেদ্ধ করে আছে, ঢেলে দেবো। একবারে হালকা পাতলা ঘুগনি। এটা ফুটুক, একটু আলুগুলো ঘেঁটে দেবো, তাহলে ভালো হবে। তারপরে নামিয়ে নেব। এখনও ডিমের মশলা কাটতে বাকি আছে, সেটা কেটে নিই। চলো পরে আসছি। রান্না বান্না সব কমপ্লিট করে ফেলেছি। এই সবেমাত্র রান্না কমপ্লিট করে গ্যাস মুছে বাসন টাসন সব বাইরে নামিয়ে দিয়ে আসলাম। মেয়েটা আজকে কাজে আসবে, ফোন করলাম এই একটু আগে, বললো যে হ্যাঁ যাব। দিয়ে সকালে তো সব কাজ আমি করে নিয়েছিলাম, বাসন ধুয়ে নিয়েছিলাম, তারপরে কাচা হয়ে গেছিলো। এখন আবার তারপরে আবার চারটি জামা কাপড় ছিল, সেগুলো সব ভিজালাম। আর বাসন কোসন রান্নার যেগুলো সব বেরিয়েছে সেগুলো সব বাইরে নামিয়ে দিয়ে আসলাম। এসে এই গ্যাস মুছে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, একটু ঝাঁট দিয়ে দেবো, দিয়ে আমি চান করতে চলে যাই। ভাবছি যে আটাটা মেখে ফ্রিজে রেখে দিই। বিকেলবেলাটা তো খুব গরম লাগে, অনেকগুলো কাজ থাকে, আটা মাখো, জল ভরো, বাসন গোছাও, জামা কাপড় তুলো, ভাঁজ করো, রুটি করো, অনেকগুলো কাজ থাকে। সেই জন্য ভাবছি যে এখন আটাটা মেখে ফ্রিজে রেখে দেবো, তাহলে বিকেলবেলা করতে সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে রুটিটা। মেখে রেখে আমি চান করতে চলে যাবো, চান করে ঠাকুর পুজো দেবো। চলো পরে আসছি আবার।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। ভীষণ গরম, একবারে অতিরিক্ত গরম। মেঘলা মেঘলা করে আছে, কিন্তু হাওয়া নেই, কিছু নেই, একটু হাওয়া দিচ্ছে না। এত গরম কী বলবো, ঘেমে চান করে যাচ্ছি। বিকেলের সব কাজ আমার হয়ে গেছে, জামা কাপড় তুললাম, ভাঁজ করলাম, আটা মাখা গেছে। আটা তো তখন রান্না করে মেখে রেখেছিলাম, তারপরে রুটিগুলো করে নিলাম, বাসন গুছালাম, বাবাকে চা করে দিলাম, এই কাজগুলো করলাম। করে তারপরে এই একটু বসছি, এখন এবারে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে সন্ধে দেখাবো। সন্ধে হয়েই এসছে, আর একটু বাকি আছে। দেখো ঘাম ঝরছে, দেখো সমানে ঘাম ঝরে যাচ্ছে আমার, এত ঘাম হচ্ছে মানে কি বলবো, প্রচণ্ড গরম লাগছে, অতিরিক্ত গরম, এখন সহ্য করা যাচ্ছে না, এমন অবস্থা।
একটু আজ থেকে তো বৃষ্টি হওয়ার কথা, সকালে একবার এক মানে একটুখানি বৃষ্টি হলো, সে তারপরে যা গরম রেখেছিল কি বলবো। অমন বৃষ্টি হওয়ার থেকে না হয় ভালো। বৃষ্টি না কি তার ঠিক নেই, একটু তরতর করে চলে আসলো, বাস হয়ে গেল। রাস্তাটাও ভিজে নি এমন অবস্থা, উঠোনগুলোও ভিজে নি এমন অবস্থা। এই আর কি, হাঁপিয়ে গেছি, এক নিঃশ্বাসে কাজ করেছি তো পুরো হাঁপিয়ে গেলাম একবারে। চলো পরে আসছি আবার।
এই মাত্র সন্ধে দিয়ে আসলাম, ফ্রেশ হয়ে তারপরে সন্ধে দিলাম, সন্ধে হয়ে গেছে। প্রচণ্ড গরম, দেখো আমি পুরো ঘেমে চান করে গেলাম সন্ধে দেখাতে যে, এই তাও শরীর মানে গায়ে জল ঢাললাম, তাও হচ্ছে কি গরম। ফ্যানটা চালিয়ে বসেছি, একটু বসি, পরে আসছি। চলো।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, কালকে ব্লগটা শেষ করতে পারিনি। কালকে খুব মানে গরম লাগছিল, এত গরম লাগছিল কি বলবো। বাইরে হাওয়া দিচ্ছিলো কিন্তু ঘরের ভিতরে খুব গরম। তারপর কয়েকটা শর্টস বানাচ্ছিলাম, দেরি হয়ে গিয়েছিল। বাবা ডায়ালিসিস করতে গেল, ওই জন্য অনেকটা দেরি হয়ে গেলো, আর ক্যামেরাটা অন করা হয়নি, সেই জন্য সকালবেলা আসলাম। ব্লগটা শেষ করতে হবে, কেননা এডিট করে পোস্ট করবো এখনই সকালে, সেই জন্য আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।